নাসুল্লাহসাল্লাহ আলাহি আসাল্লাম বলতেন এমনি আম একটা কথা বলবো আপনাদের আপনাদের জীবনের সফলতার জন্য দুইটা জিনিস সবসময় অন্য নবীগণা বলতেন আল্লাহ রাসুল বলতেন সালাফরা বলতেন আত্মাকুয়া সবর। আল্লাহ নাসুলের সর্ব শেষ নির্দেশ ছিল এইটা আত্মা কুয়া ওয়া সবর বোঝা গেছে আত্মাকুয়া অ সমরে ছয় হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস সহিহ বুখারী আল্লাহ রাসূল বলেছেন তার মেয়েকে ইত্তাকিল্লা ওয়াসবিরি তুমি আল্লাহ ভীতি অর্জন করো আর সবর করো তাহলে কয়টা জিনিস বললাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়া ফাতালা কুরাইশ লা তাজনু হে কুরাইশের যুবকরা তোমরা জেনা করো না আলা মান হাফিজা থরজাহু ফালাহুল জানি নাহ সুমহান আল্লাহ যে ব্যক্তি তার জাইশ জেনা থেকে হেফাজত করবে তার জন্য জান্নাত রয়েছে আল্লাহ তাকে জান্নাত তান করবে এই হাদিসটা আসতে হাকেম আট হাজার মা বাষট্টি নম্বর হাদিস সনদ সৈজী এটা ইবলা আব্বাসের হাদিস এটাও ইবলা আব্বাস

চোখের জানা জায়েজ, কানের জেনা জায়েজ, মুখের জেনা জায়েজ, হাতের জেনা জায়েজ না হারাম এটাও বলে দি সৌতান ওনার দুইটা আওয়াজ অভিশপ্ত একটা হলো গানের আওয়াজ অভিশপ্ত আর একটা আনন্দ অনুষ্ঠানের সময় যে আওয়াজ করা হয় সেটা অভিশপ্ত আপনার কানে যেন গানের বাজনা না বাজে কারণ বিজ্ঞানীরা বলছেন যে কানে যদি কেউ শোনে খারাপ জিনিস তার প্রভাব থাকে তিন মাস কয় মাস তিন মাস আমিরা এরা বিশ্বাস করি না আমি মনে করি কানের প্রভাবটা আরো বেশি থাকে ভালো জিনিস শুনলে কানে এইটা আজ জীবন মনে থাকে কারণ পাওয়া যায় মহাদী জীবনে একবার শুনেছেন আজীবন তার বিজ্ঞানের বিশ্লেষণ কি ভুল তবে এতটুকু বলতে পারি অভিশপ্ত আওয়াজ যদি ঢুকে তাহলে তার কান ভালো কাজের প্রতি উৎসাহিত হবে না ওটু তিন মাস তারটাই ধরে নিলাম আমারটা ধরবেন না তিন মাস এই জন্য রসুল সাল্লাহ সাল্লাম কানে আঙ্গুল দিয়ে থাকতেন যতক্ষণ বাজনা বাঁচত ততক্ষণ কান খুলতেন না আর আমরা বাজনা বাজার জন্যই কানে এখন কি লাগাই এর ঝুম লাগাই এই যুবক ছেলে তুমি সাবধান আমি আজকে নসিহত করছি আল্লাহ বসতে তোমার বাড়িতে যদি ইয়ারফান থাকে তবে ছাত্র আল্লাহর ওস্তে বলছে তুমি গোপন পাপ করো তুমি ইয়ার ফোনটাকে পোড়া তুমি বলছো যে আমি কোরআনের আয়াত শুনে আমি জানি না তোমার কথা সত্য না মিথ্যা তবে সবই যে কোরআনের আয়াত শোনো এটা আমি বিশ্বাস করতে পারলাম না আল্লাহর কাছে সব বেশি গুরুত্বপূর্ণ না কান বেশি গুরুত্বপূর্ণ বল সব তাই না সব বেশি গুরুত্বপূর্ণ উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল হয় না কান বেশি গুরুত্বপূর্ণ আমার এক ছাত্র বলছে গত পরশুদিন বলছে যে চকি বেশি মনে হয় গুরুত্বপূর্ণ আমি বললাম যে কোনো থসা মানুষ মহাদ্বেশ হয়েছে এরা প্রমাণ পাওয়া যায় তা তো বহু কানা মানুষ অন্ধ মানুষ মহাদ্বিশ আছে প্রমাণ পাওয়া যায় আর কথা বলে আল্লাহ আল্ল রব্বুল আলমীর সব জায়গায় উল্লেখ করেছিলেন হতাম আল্লাহু আলা হুলুবিহীন তারপরে কি অসাময়িন তারপরে কি আগে শোনা কান তারপরে কি দেখা আল্লাহ সামিউন বাসি আল্লাহ আল্লাহ আর সর্বদত্তা আগে আল্লাহ কি বলেছেন কানের কথা কোরআনে বহু জায়গায় কানের কথা উল্লেখ করা হয়েছে আপনি বুঝলেন কিনা জানি না কানটাকে হেফাজত করুন চোখ খারাপ জিনিস দেখলে উনিশ দিন মনে থাকে বলছে উনিশ দিন কেউ বলছে সাতাশ দিন খারাপ জিনিস মনে থাকে আপনি কেন কোরআন হাদিস মুখস্থ রাখতে পারেন না ভালো কথা কেন মনে রাখতে পারেন না আপনি পরেন মনে রাখ থাকে না কারণ কি যত নোংরা মহিলার ছবি দেখেন আপনি এই শোকের উপরে যে আবরণ পড়ে এই অপবিত্র বেহায়া ল্যানটা তো আপনার কিছু মনে থাকে না কারণই এটা আপনার কান দিয়ে যেটা শোনেন ইমাম বুখার রহমাউল্লাহ একবার শুনলে যদি আজীবন মনে থাকে আবু রদি আল্লাহ যদি একবার হাদিস শুনেছেন জীবনে আর ভুলেননি সেই হাদিস আপনি অন্তত একবার শুনে এক মাস মনে রাখেন আপনি পারেন দেখে ছিল একটা কবিতা লেখে হাতে দিয়েছে একবার শুধু চোখে দেখেছে দিয়ে বলছে যে ঠিক আছে আমি বলে দিচ্ছি এখন তার চোখ চোখ আপনার চোখ চোখ কেন আপনার ছেলে পারে না কেন বরং মোবাইলে গেম দেখতে দেখতে টম জেরি দেখতে দেখতে আপনার ছেলের চোখে আবরণ পড়েছে ডাক্তার যে চশমা লাগবে চশমা লাগবে ও কি করে পড়াশোনা করবে ও হাফেজ হবে কি করে আপনি বুঝেন না কেন এটা এই লগ্ন নগ্ন ছবি এই বেহায়া নোংরা ছবির একটা প্রভাব পড়ে চোখের উপরে যদি দশ মাস দেখে আজ জীবন প্রভাব মুক্ত হতে পারবে না ও আপনি বলবেন তৌবা করলে পাপ মাপ হয় কিন্তু শরীরের অঙ্গ কি ভালো হয় না তো আপনি আশি বছর তার কয় বছর খাইনি কয়েক বছর খাইনি পঁচাত্তর বছর বয়সে গিয়ে স্টপ করেছে ডাক্তার বলছে আপনি কি আগে ধূমপান করতে বলছে হ্যাঁ ধূমপান করতাম তে ধূমপানের কারণে এটা হয়েছে তো বলছে আরে ধূমপান করেছি তো আরো তিরিশ বছর চল্লিশ বছর আগে বলছে ওইটারই প্রভাব তো বা করলে পাপ মাপ হবে হয়তো বা কিন্তু হার্ট অ্যাটাক করে মারা গেলেন কি কারণে আপনাকে মারল কে আত্মহত্যা আপনি করলেন এটা কত আমি দিতে পারবো না আল্লাহ মাফ করবে কিনা একজন লোক বলছে আপনি বলেন কি চল্লিশ বছর আগে ধূমপান করেছি এখন আমি স্টক করে মারা গেলে আমি কি আত্মহত্যা করবো আমি আত্মহত্যা করলে ধূমপান করার কারণে এতে কোনো সন্দেহ নাই মাপ করবে আল্লাহ আমি জানি না কথা কি বুঝলেন পাপ থেকে মাপ পেলেন আপনি কিন্তু যে অঙ্গহানি হলো সেখান থেকে মাপ পেলেন আহা একটা ছেলে হস্তমৈথন করতে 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 বিশ বছর পরে সে ভালো হলো বিশ বছর পরে ভালো হলো আল্লাহ তোবা মাফ করলেন কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা থেকে এটা কি হইল বুঝলেন না আপনি আরো ভালো করে পড়াশোনা করেন আরো দুই একবার শোনেন তবে মাথায় আপনি বুঝেন না এখনো ওর যে শারীরিক ক্ষমতা নষ্ট হয়ে গেছে পাপ থেকে ক্ষমা হয়ে তোবার কারণে কিন্তু শারীরিক যে ক্ষতি হয়েছে এটা তো এই বাঁচতে পারলো কি না ওই যে বয়স না হতে কুজু হয়ে গেছে বয়স না হতে ওই যে পুরুষত্ব নষ্ট হয়ে গেছে এইটা ভালো করার না সহজে আপনারা চোখের হেফাজত করেন না কানের হেফাজত করেন না তরুণদের বলবো এই হাদিসটা তাদেরও মনে থাকে খবরদার সাবধান জীবন যৌবকে নষ্ট করার দরকার নাই